নমস্কার বন্ধুরা, আমি কিছু কথা বলতে এসছি, আপনারা একটু শুনুন, ভিডিওটা কেটে দেবেন না, পুরোটা শুনুন। আমি যে ভিডিও করি, আমার জীবনে কোনো দিন স্মার্টফোন ছিল না। আমার বড় মেয়ে আমাকে একটা স্মার্টফোন দেয়। আমার ডিপ্রেশন রোগ হয়েছিল একা একা থাকতে থাকতে, তাই ওতে একটা চ্যানেল খুলে আমাকে দেয়। বলল, মা তুমি যেমন পারো তাই এতে ভিডিও করে ছেড়ে দাও। তো আমি সেই মতো ভিডিও করতে থাকি, যা পারি তাই করি, যেটা মন চায় তাই তুলি। আমি ভালো চালাতেও পারি না, এডিট করতে পারি না, কালার আনতে পারি না, ভালো করে লিখতে পারি না, ভালো কথা বলতে পারি না, ভালো ফটো তুলতে পারি না, যা পারি তাই ছেড়ে দিই। এই গরমের জন্য আমি ভিডিও করতে পারিনি, প্রচণ্ড গরম, হার্টের রোগ আছে তো তাই। তো আমি ভাবলাম যে আমার চিপে লোড করা কিছু ভিডিও আছে, কেননা ওর থেকে কিছুটা ছাড়ি, ভিডিও তো সবাই তো দেখবে। তো আমি আমার সেই চিপে লোড করা ভিডিও কয়েকটা ছেড়ে দিই। সবাইকে দেখি তো সিরিয়ালের ওই কোকিলা মোদির সাতনিবানা সাতিয়া, তারপরে ধরুন যেমন ওই যে কৃষ্ণ, এর থেকে কিছু কিছু অংশ নিয়ে শর্ট ভিডিও ছাড়ে, ওইটা দেখেই আমি কিন্তু ভিডিও ছেড়েছিলাম। দেখি যখনই ছাড়ি তখনই দেখি কপিরাইট, যখনই ছাড়ি তখনই দেখি কপিরাইট। অপরাধটা কি? একটাই তো ভিডিও, সেটা সিনেমা ভিডিও, তো সেটা লোক দেখে নিশ্চয়ই। নায়ক নায়িকারা এসে আর বলে না যে আমার ভিডিও চালিও না, কপিরাইট মেরে দাও। 10 টাকা কোম্পানির। কিন্তু আরও যারা ছাড়ে তাদের কোনো অপরাধ নেই। কেন জানি না আমার কিসের অপরাধ। আমার বাবার জন্মে তো ফোন ছিল না, আমার বাবারও ছিল না, আমারও ছিল না। এই নতুন পেয়ে তাই আরম্ভ করেছি। যাই হোক, নতুন পাখনা গজিয়েছিল তো একটু উঠতে শিখেই টপাস করে পড়ে গেলাম। এখন আর ভিউজও আসছে না, হয়তো আমার ভিডিও কেউ দেখতেই চাইছে না। যাই হোক বন্ধুরা, যারা আপনারা পুরনো আছেন, অন্তত আপনাদের সামনে গেলে একটু দেখুন, লাইক কমেন্ট করুন। আর কান ধরে নিচ্ছি, ভুল করেও আর আমি এমন ভিডিও ছাড়বো না। আমি নিজে যা পারি তাই ছাড়বো।
ওইটাই আপনারা দেখেন, আর কি বলবো। ভালো তো পারি না, তো কী করব। তারপরে আবার যখন রান্নাবাটি খেলতে ইচ্ছা করবে, শীতকাল আসুক, তখন আবার রান্নাবাটি খেলতে বসে যাব। সব রান্নাবাটি তুলে রেখে দিয়েছি, এই গরমে রোদ্দুরে বসে পারা যায় না। তারপরে আসছে বর্ষাকাল, হবে না। তা ভাবছি ঘরে কি কি কাজ করি, কি রান্না করি, এবার থেকে ওই ভিডিওই ছাড়বো, তাছাড়া আর কি করব। মন তো মানে না, সময়ও কাটে না। আর আমার কথা একটু বেঁধে বেঁধে যায়, ডিপ্রেশনে পরে ওষুধ খেয়ে খেয়ে না জিভটা মোটা হয়ে গেছে, যার জন্য কথাগুলো বেঁধে বেঁধে যায়, পরিষ্কার কথা আমার হয় না। যাই হোক, এই পর্যন্ত শেষ করি।